নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন বাংলার অন্যতম গল্প পাঠের চ্যানেল Dhulobali Tales. আর আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আরও একটি নতুন গল্প, সরজিৎ ঘোষের লেখা গল্প মায়ের মতো ভালো। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প। আজ পনেরো বছর হয়ে গেল নরেন কাকুদের সাথে মুখ দেখা দেখি বন্ধ টুবাইদের, অথচ পাশাপাশি বাড়ি। একজনের জানালা খুললে আরেকজনের জানালা চোখে পড়ে। সামান্য একটা প্রাচীর দেওয়া নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ, অথচ একসময় কি অসম্ভব মিল ছিল দুই বাড়ির মধ্যে। টুবাই তখন ছোট, বেশিরভাগ সময়টা নরেন কাকুদের বাড়িতেই থাকত টুবাই। নরেন কাকুর ছেলে মেয়ে নেই, ওনারা নিঃসন্তান। নরেন কাকুর স্ত্রী অর্থাৎ কাকিমা টুবাইকে ভীষণ ভালোবাসতেন। টুবাই যেন নিজের ছেলে। টুবাইকে স্নান করানো, খাওয়ানো, নিজের বাড়িতেই রেখে ঘুম পাড়িয়ে দেওয়া কত কি। কারণ টুবাইয়ের মা তখন একটা কিন্ডারগার্ডেন স্কুলে পড়াতেন, আর তাতেই টুবাইকে কাছে রাখার একটা সুযোগ সবসময় পেয়ে যেতেন। বলতে গেলে টুবাই ওই কাকিমার কাছেই মানুষ হয়েছে। বাড়িতে অচেনা কেউ এলে বুঝতেই পারত না, সবাই ভাবত টুবাই নরেন কাকুরই ছেলে। পুজোর সময় যখন জামাকাপড় কেনাকাটা করতেন তখন কাকিমা সবার আগে টুবাইয়ের জন্য কিনে আনতেন। হয়তো টুবাইয়ের মা বলতেন, এসবের আবার কি দরকার ছিল? কাকিমা বলতেন, তুমি থামো তো, ওর কাম্মা ওর জন্য দিয়েছে, তুমি থামো, ওসব কিছু বলো না। টুবাই কাকিমাকে কাম্মা বলে ডাকত, আর এই কাম্মা ডাকের মধ্যে একটা মা ডাক শুনতে পেতেন কাকিমা। এর মধ্যে দিয়েই নিজের মধ্যে সেই মাতৃত্বকে অনুভব করতেন। মনে হতো কেউ তো তাকে মা বলে ডাকছে, এটাই বা কম কিসের? ভগবান তো আর সবাইকে সব কিছু দেন না। এদিকে সন্তান না থাকার জন্য কম কথা শুনতে হয়নি কাকিমাকে। কাকিমার শাশুড়িই তো বলতেন,
ও পয়া বাজা মাগি, তোকে কোন কাজে লাগবে বল দেখি? যে গাছে ফল নেই সে গাছ রেখে লাভ কি? বিদায় হ, বিদায় হয়ে যা, আমি আবার আমার ছেলের বিয়ে দেব।
এমন কথায় কাকিমা কষ্ট পেতেন খুব। তবে নরেন কাকু খুব ভালো মানুষ। এই অপমান যাতে সহ্য করতে না হয় তার জন্য কাকিমাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে আসেন। প্রথমে অন্য একটা জায়গায় ভাড়া থাকতেন, তারপর টুবাইদের বাড়ির পাশে দু কাঠা জায়গা কিনে বাড়ি তৈরি করে নেন। পনেরো বছর আগে প্রাচীর টানা নিয়ে দুই বাড়ির মধ্যে তুমুল অশান্তি। টুবাইয়ের বাবা তো নরেন কাকুকে যাচ্ছে তাই কথা শুনিয়েছিলেন। তারপর এমন হল যে কাকিমাদের বাড়িতে টুবাইয়ের আসা বন্ধ হয়ে গেল। কাকিমা নিজে টুবাইয়ের মাকে বলেছেন,
আচ্ছা, বড়দের কথা কাটাকাটির মধ্যে ওকে কেন আটকে রাখছো বলো তো?
শোনো দিদি, আমার ছেলেকে আমি আটকে রাখবো কি রাখবো না সেটা একমাত্র আমার বিষয়, তোমাকে ওকালতি করতে হবে না। তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আর কোনোদিন কথা বলতে আসবে না। ঝগড়াঝাটির পরেও টুবাই দু একদিন চলে আসত। টুবাই তখন সিক্সে পড়ে। একদিন টুবাই কাকিমার বাড়িতে এসেছিল বলে টুবাইয়ের মা টুবাইকে মারধর করেছিল খুব, এবং চিৎকার করে শুনিয়ে শুনিয়ে বলেছিল,
আর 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 ওই বাজা মেয়ে মানুষটার কাছে যাবি? হ্যাঁ, তোকে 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 বারণ করি না আমি?
কথাটা কাকিমার কানে যেতে কাকিমা খুব কেঁদেছিলেন। পরে আর একদিন টুবাই কাউকে না বলে চলে এসেছিল কাকিমার কাছে। টুবাই কাকিমাকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা কাম্মা, বাজা মানে কি গো? কাকিমা সেদিন কষ্টটা বুকের মধ্যে চেপে টুবাইকে কিচ্ছু বলতে পারেনি। টুবাইও নাছোড় বান্দা, জেনে তবেই ছাড়বে। ওইটুকু ছেলে, ও আর অত শত মানে বোঝে নাকি? তাই কাকিমা হেসে বলেছিলেন, বাজা মানে মায়ের মতোই ভালো। টুবাই কাকিমাকে জড়িয়ে ধরে বলেছিল,
তাহলে তুমি আমার মায়ের মতো ভালো।
তারপর থেকে আর কোনো দিন টুবাইকে আসতে দেয়নি কাকিমাদের বাড়িতে। টুবাই স্কুলে যাবার সময় কাকিমাদের বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখত, কাকিমাও সেটা লক্ষ্য করত। তবে টুবাই শুধু তাকিয়ে থাকত তা নয়, টুবাইয়ের স্কুল যাবার সময় আর স্কুল থেকে ফেরার সময় হলে জানালায় এসে ঠায় দাঁড়িয়ে থাকতেন কাকিমা। নরেন কাকু বুঝতে পেরেই কাকিমাকে জিজ্ঞেস করতেন,
জানলায় দাঁড়িয়ে রোজ উকি মেরে কি দেখো চন্দ্রা? দেখছো তো টুবাই কখন স্কুল থেকে ফিরবে?
কাকিমা হেসে বলতেন, আমি কেন টুবাইকে দেখতে যাব? টুবাই কি আর আমার নিজের ছেলে নাকি?
চন্দ্রা, আমি সব বুঝি, আমিও তো মানুষ। তোমার মনের অবস্থাটা যে কি হচ্ছে সেটা অনুভব করতে পারি। পরের ছেলে মানুষ করলে তার প্রতি টানটা অনেক বেশি হয়। চিরন্তন সেই ডাক থেকে আমরা বঞ্চিত। তাতে কি, ভগবান যা কিছু করে ভালোর জন্যই করে। কষ্ট পেও না চন্দ্রা, তুমি গর্ভে ধারণ করনি ঠিকই, তবুও তো তাকে সন্তান স্নেহ দিয়েছ। এটাই বা কম কোথায় বলো?
কাকিমাও বুঝতে পারত নরেন কাকুর মনের যন্ত্রণাটা। হাসি মুখে বলতেন, ধুর, আমাদের আবার কিসের কষ্ট, এই তো ভালোই আছি আমরা। তো তুমি এসব নিয়ে একদম ভাববে না, ভগবানের ওপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে। সেই সময়টা নরেন কাকু একটা ভালো চাকরি করতেন। বছর পাঁচেক আগে সে কোম্পানিটা বন্ধ হয়ে যায়। ছ মাস মতো বাড়িতে বসে থাকার পর বাড়ির কাছাকাছি একটা কাপড়ের দোকানে কাজ করতে শুরু করেন কাকু। মাসে যা পায় তাতে দুজনের ভালোই চলছিল। বছর তিনেক হল কাকুর অবস্থাটা খারাপ হয়ে গেছে। পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে পেট চালানোই দায়। এদিকে বছর খানেকের বেশি সময় ধরে চলল অতিমারি, তাতে নরেন কাকুর দোকানের কাজটাও নেই। জমানো টাকা আর কতই বা থাকতে পারে যে মানুষ বসে বসে খাবে। তার উপর কাকিমার ওষুধের খরচ, মাসে তিন হাজার টাকা মতন ওষুধই লাগে শুধু। দেখতে দেখতে টুবাইও বড় হয়ে গেল। টুবাইয়ের পড়াশোনার জন্য টুবাইয়ের বাবা মা তখন টুবাইকে আর বাড়িতে রাখেনি। ক্লাস এইটের পর হোস্টেলে রেখে পড়াশোনা করিয়েছে। সেই টুবাই এখন ভালো চাকরি করে। সেদিন নরেন কাকু গিয়েছিলেন ওষুধের দোকানে ওষুধ কিনতে। ওষুধের দোকানটা টুবাইয়ের বন্ধুর। টুবাই তখন বন্ধুর দোকানেই বসেছিল। নরেন কাকু প্রেসক্রিপশনটা টুবাইয়ের বন্ধুর দিকে এগিয়ে দিয়ে বললেন,
এটা একটু দেখো তো বাবা।
কাকু, ডাক্তারবাবু দুটো ওষুধ পাল্টে দিয়েছেন, এবারে একটু দামি ওষুধ দিয়েছেন যে।
আবার দামি? তা কত পড়বে?
এই ধরো দুটো ওষুধ প্রায় বারোশো টাকা মতন পড়বে। কি যেন একটা চিন্তা করে নরেন কাকু বললেন,
বারোশো টাকা?
আচ্ছা, তুমি এক কাজ করো, বাদ বাকি যে দুটো ওষুধ আছে ও ও দুটো দিয়ে দাও, নতুন দুটো আর এখন নেব না। একটু তাড়াতাড়ি দিয়ে দাও বাবা, শুনছি তো নাকি কি একটা ঘূর্ণিঝড় আসছে, এদিকে বৃষ্টিও নেমেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
টুবাইয়ের খুব ইচ্ছা ছিল কাকুর সাথে কথা বলার, কিন্তু নরেন কাকু দেখেও যেন না দেখার ভান করলেন। নরেন কাকু সেই আগের নরেন কাকু নেই, কেমন যেন বদলে গেছে বলে মনে হল। মনটা খারাপ হয়ে গেল টুবাইয়ের। তারপর ভাবে হয়তো কাকুর মনে কষ্ট আছে, তাই এই আচরণ করল। বছর দুয়েক আগে টুবাইয়ের যখন বিয়ে হল তখন নরেন কাকুদের নিমন্ত্রণ করা হয়নি। তবে টুবাই বাড়িতে বলেছিল নিমন্ত্রণ করার কথা। টুবাইয়ের মা রাজি থাকলেও টুবাইয়ের বাবা রাজি হননি। সেই থেকেই একটা অভিমান থাকতে পারে। এসব কথা ভাবতে ভাবতে টুবাই দোকান থেকে বেরিয়ে বাড়ি চলে আসে। নরেন কাকু দোকান থেকে ওষুধ নিয়ে বেরিয়ে আসার আগেই বাড়িতে ঢুকে সোজা চলে যায় দোতলার নিজের ঘরে। নরেন কাকুর বাড়ির দিকের জানলাটা খুলে খাটের ওপর চুপ করে শুয়ে থাকে টুবাই। নরেন কাকুর একতলা বাড়ি, দুই বাড়ির মধ্যে রয়েছে একটা প্রাচীর। বৃষ্টি নেমেছে। ততক্ষণে বাড়ির গেটে এসে কাকিমার নাম ধরে কাকু ডাকতে থাকেন,
চন্দ্রা, চন্দ্রা, তাড়াতাড়ি এসো, এই ব্যাগটা নাও দেখি।
টুবাই দেখছে বৃষ্টির মধ্যে কাকিমা আঁচলটা মাথায় দিয়ে ব্যাগটা হাতে নিল। কাকিমা জিজ্ঞেস করল,
ওষুধগুলো পেয়েছো?
হ্যাঁ, মানে যে দুটো নতুন ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন ওটা দোকানে পাওয়া যাচ্ছে না, তবে দোকানে বলে এসেছি, ওরা কাল পরশুর মধ্যে এনে দেবে।
ও, কিন্তু এই দুটো ওষুধই যে খেতে হবে, না খেলে রোগটা যে বেড়ে যাবে আরো।
তবে ওষুধগুলো খুব দামি লিখেছে বুঝলে, এদিকে টাকাটাও শেষ, কি যে করি। আচ্ছা, ওসব তুমি চিন্তা করো না, দুদিন পর ঠিক নিয়ে আসবো।
কথাটা শোনার পর টুবাই ভাবতে থাকে, কাকু সত্যি কথা বলল না কাম্মাকে। দারিদ্র্যের কাছে মিথ্যেও কত সুন্দর।
মনটা খারাপ হয়ে যায় টুবাইয়ের। কাম্মার চেহারাটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। বাড়িতে কিছু না বলে বৃষ্টির মধ্যেই টুবাই ছুটে যায় বন্ধুর ওষুধের দোকানে। যে কোনো প্রকারে ওষুধ দুটো এনে কাম্মাকে দিতেই হবে। আজ আর সে কারো কথা শুনবে না, সে যেই মানা করুক। বন্ধুর দোকান থেকে ওষুধগুলো নিয়ে আসে টুবাই। সন্ধেবেলায় কাম্মাদের বাড়িতে গিয়ে নিজেই দিয়ে আসবে। কিন্তু সন্ধ্যের আগেই আবহাওয়া আরও খারাপ হয়। সন্ধ্যা থেকে নামে ঝড় বৃষ্টি, এক অশান্ত ঘূর্ণিঝড়। চারিদিক কালো করে অন্ধকার, লোডশেডিং। বাড়ির পিছন দিকে বড় শিরীষ গাছটা সমূলে উপড়ে পড়ল, সেই সঙ্গে অবিশ্রান্ত বৃষ্টি। টুবাই ওষুধগুলো নিয়ে এসেও দিয়ে আসতে পারল না। এদিকে সারা রাত বৃষ্টি আর ঝড়ের এলোমেলোতে সব তছনছ করে দিয়েছে প্রকৃতি। সত্যিই তো, প্রকৃতির উপর কারো হাত নেই। তিনিই পারেন বিনাশ করতে, আর তিনিই পারেন সৃষ্টি করতে। পরের দিন সকাল। জানলা দিয়ে টুবাইয়ের মুখের ওপর এসে পড়েছে সুন্দর সোনালি আলো। ঘুম থেকে উঠে বিছানায় বসে টুবাই দেখে আকাশ পরিষ্কার। সকালের স্নিগ্ধ রোদে যেন ভিজে যাওয়া প্রকৃতি নিজেকে শুকিয়ে নিচ্ছে। এ যেন এক নতুন পৃথিবী, একটা নতুন দিনের সূচনা। সঙ্গে সঙ্গে মনে পড়ে যায় কাকিমার জন্য নিয়ে আসা ওষুধগুলোর কথা। ওপর ঘর থেকে নেমে ওষুধের দুটো প্যাকেট পকেটে পুরে নিয়ে টুবাই যাবে কাম্মাদের বাড়ি। কাম্মাদের বাড়ি যেতে হলে একটু ঘুরেই যেতে হয়, কারণ দুই বাড়ির মধ্যে রয়েছে মস্ত প্রাচীর। তাতে কি, তবুও টুবাই যাবেই। আজ কারো কথা সে শুনবে না। বিবেকের কাছে ছোট হয়ে যাচ্ছিল টুবাই। কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখছে টুবাইয়ের বাবা পনেরো বছর আগে যে প্রাচীর দিয়েছিল, গতকালের ঝড়ে সেই প্রাচীরটা ভেঙে পড়ে গেছে নরেন কাকুর উঠোনে। নরেন কাকু তখন ভাঙা প্রাচীর থেকে খসে পড়া ইট তুলে আবার প্রাচীরের মতো করে সাজাতে ব্যস্ত। টুবাইয়ের সাথে ঘর থেকে তখন বেরিয়ে এসেছে টুবাইয়ের বাবা ও মা, আর মায়ের কোলে আছে টুবাইয়ের ছ মাসের একমাত্র সন্তান। আর কদিন পরেই তো আবার টুবাইয়ের ছেলের অন্নপ্রাশন। টুবাই কাছে গিয়ে বলল, কাকু, এ তুমি কি করছো? না না, ইট সাজিয়ে তোমাকে আর সীমানা টানতে হবে না। নরেন কাকু বিনয়ের সুরে বলে,
না বাবা, প্রাচীরটা না দিয়ে রাখলে তোর বাবা আবার অশান্তি করবে রে। আমরা শান্তিপ্রিয় মানুষ রে, তাই ঝামেলা টামেলা চাই না আর।
পাশ থেকে টুবাইয়ের বাবা বলল, নরেন্দা, তুমি আজও আমার উপর রেগে আছো? মানুষ মাত্রই তো ভুল করে গো। আমি জানি আমি ভুল করেছি, তা বলে অমন করে বলো না। কথাগুলো বলতে বলতে প্রাচীরের সীমানা টপকে তিনজনেই এদিকে চলে এসেছে। ওদিকে কাকিমাও ঘর থেকে বেরিয়ে এসেছে। তারপর টুবাইয়ের মা বলে, প্রাচীরটা আজ থেকে আর থাকবে না। প্রকৃতির থেকে বড় তো কেউ নেই। প্রকৃতি যখন চাইছে না প্রাচীরটা থাকুক, তখন আমরাই বা কেন প্রকৃতির বিরুদ্ধে যাব? হয়তো হয়তো এই ঝড়টার দরকারই ছিল। জানো তো, আমার না অনেকবার মনে হয়েছে কথা বলবো, কিন্তু পারিনি। তাই তাই আজ আজ সব কিছু ভুলে আমরা দুই পরিবার এক হয়ে যেতে পারি না। টুবাই ভাবতে পারেনি এমনটা ঘটবে। কি যে ভালো লাগছে সেটা টুবাই বলে বোঝাতে পারবে না। তারপর পকেট থেকে ওষুধগুলো বের করে নিয়ে বলল, কাম্মা, ওষুধগুলো তো কাল বিকেলেই এসে গিয়েছিল, আমি গিয়ে নিয়ে চলে এসেছি। কাল কাকু যখন ওষুধ কিনতে গিয়েছিল তখন ওই দুটো ওষুধ ছিল না, আমি তখন দোকানেই ছিলাম। তাই আমি যখন বিকেলে আরেকবার গেলাম তখন ভাবলাম ওষুধগুলো আমিই নিয়ে চলে যাই। আসল সত্যিটা কাকুও জানেন আর আমিও জানি। তাই কাকু কি বলবে বুঝতে না পেরে জিজ্ঞাসা করেন,
টাকার কথা কিছু কি বলেছে?
কোনো টাকা লাগবে না, কাম্মার ওষুধ এবার থেকে প্রতি মাসে আমি কিনে দেব। পাশেই দাঁড়িয়েছিলেন কাকিমা। ইতস্তত প্রকাশ করে বললেন, না না, এটা হয় না বাবা। টুবাইয়ের মা বলল, কেন হয় না গো, টুবাই তো ঠিকই বলেছে। চন্দ্রাদি, পুরনো কথা মনে রেখো না। এই দেখো, টুবাইয়ের ছেলে তোমাকে দেখে হাসছে। তুমি তুমি ওকে একটিবার গোপালকে কোলে নেবে না? কাকিমা আর একটু সামনে আসতেই টুবাইয়ের ছেলে কাকিমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ল। থাকতে না পেরে কাকিমাও দুহাত বাড়িয়ে কাছে টেনে নিল গোপালকে। সবার মুখে তখন সেই প্রশান্তির হাসি, কাকিমার চোখের কোণে তখন জল। বুকের ভেতর শুকিয়ে যাওয়া মন্দাকিনী আবার স্নেহের ধারায় প্রবাহিত হতে শুরু করেছে। কাকিমা গোপালকে বুকে জড়িয়ে ধরে তখন আদর করতে শুরু করেছেন, বিভেদের সব প্রাচীরকে দূরে সরিয়ে। শেষ হলো আজকের গল্প মায়ের মতো ভালো, লেখক সরজিৎ ঘোষ। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে। Till then, stay tuned and keep watching Dhulobali Tales.